সালামু আলাইকুম। National Journal না International Journal, কোনটাতে পাবলিকেশনস করব? এই বিষয়টা নিয়ে আমরা অনেক সময় কনফিউশনে ভুগি। কিন্তু আসল বিষয় হলো, জার্নালটা ন্যাশনাল না ইন্টারন্যাশনাল, তা থেকেও গুরুত্বপূর্ণ হলো জার্নালটা জেনুইন কিনা। আমার এই যে কষ্টের কাজ, আমার এত টাকা ইনভেস্টমেন্ট, এত সময় ইনভেস্টমেন্ট হলো, আমার স্বপ্নকে দু হাতে নিয়ে আমি যেই গবেষণাকে তুলে আজকে যেই শিশু ভূমিষ্ঠ হলো আর্টিকেল নামে, সেটা কি কোনো মানহীন জার্নালের কাছে যাচ্ছে? কোনো প্রিডেটরি জার্নালের খপ্পরে পড়ছে না তো? এজন্য আপনার রিসার্চ, পাবলিকেশনস এবং হায়ার স্টাডি, এই যে জার্নিটা, এই জার্নিটা একজন সুদক্ষ মেন্টর অথবা একটা সুদক্ষ টিমের সাথে হওয়া দরকার। আপনার এই জার্নিটাকে নিরাপদ করার জন্য আপনার কষ্টসাধ্য আপনার রিসার্চকে সঠিক জার্নালে পাবলিশড করা এবং এই পাবলিকেশনসকে কাজে লাগিয়ে বিভিন্ন ফান্ডের স্কলারশিপ এবং কনফারেন্সের অপরচুনিটিগুলোকে সহজীক করার জন্য Pathfinder Research and Consultancy Center নিয়ে এলো একদল সুদক্ষ রিসার্চারদের কার্যকরী এক টিম, যে টিম আপনাকে হাতে ধরে আপনার সাথে ছায়া হয়ে থেকে আপনার রিসার্চ, পাবলিকেশনস এবং হায়ার স্টাডির স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য কাজ করবে। তাহলে আর দেরি কেন? আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের সাথে, যেখানে রয়েছে বিভিন্ন research based course, consultancy services এবং কোলাবোরেশনের এক চমৎকার সুযোগ, যেখানে আপনি পাবেন বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সায়েন্টিস্টদের, দেশ এবং দেশের বাহিরের এই যে গবেষকদের সাথে আপনার একটা কোলাবোরেশন হবে, একটা নেটওয়ার্কিং হবে, এটা আপনার রিসার্চ কেরিয়ারকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন? আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের সাথে।